নামাজ কালাম পড়েন?
ওরে পাঁচ হপ্তাহ বাইরে বাইরে তাই।
সুরো টুরো কি জানেন?
হ্যাঁ,
সূরা জানেন?
বললেই পারি, আমি একদম পাই না।
আপনি যে কটা সূরার নাম বলতে পারবেন 100 করে টাকা দেবো।
আমি যেরকম হতে আমি এরকম
শোনেন, কোরআন শরীফে টোটাল 114টা সূরা। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি একজন অসহায় লোক রাস্তায় ভিক্ষা করতেছে, দেখি তার ডিটেলস জানার চেষ্টা করে আসুন। আসসালামু আলাইকুম, কিরকম আছেন?
আল্লাহ সালাম, ভালো আছি, আল্লাহ রাখতে ভালো।
হ্যাঁ, কই ওইদিকে দেখলাম ওনার একটা লোক পাইছিলাম ভিক্ষা করতেছে, অনেকগুলো টাকা পাইছে, আপনি তো টাকাই পান নাই।
আমি আনে তাই যার ভালো লাগে দেয়, কম কম দেয়, দেয় নাকি না, কম বেশি দেয়।
লোকজন দেয় নাকি? লোকজন কি দান করা বাদ দিয়ে দিল নাকি?
মানুষের কামাই রোজি কম কম, মানুষের কামাই হলে 5টা 2টা দেয়, মানুষের কামাই নাই।
পাইছেন কত টাকা দেখি বের করেন তো।
এই যে মানুষের লগা কামাই তাই বেশি, 500 টাকা কামাই করে 700 টাকা কামাই খরচ হয়, মানুষ দেবো কেউ কেরিয়া, এই জন্য মানুষ দিয়ে পায় না।
20, 30, 40, 50, 60, 70, 80, 90, 110 টাকা টোটাল।
হ্যাঁ,
এইগুলো কি সংসার চলবে?
আল্লাহ পাক চালাবেন, আরো দিন আছে, আরো হইবে, আল্লাহ দিবেন।
প্রতিদিনই কি প্রতিনিয়তই বসেন এখানে?
প্রত্যেক আটে আনি বসে নগর বাড়ি।
বাসা কোথায় আপনার? ছেলে সন্তান বা বাবা মা
আমার এক সাল এক মেয়ে আর বাপ মা দুজনে মরে গেছে।
মারা গেছে, কামাই করার মতো কেউ নাই।
হ্যাঁ, না
আপনারা কি চেনেন না? বাসা কি এই কাশীনাথপুরেই নাকি?
জি এনি থায় দেখি।
এরকম আত্মীয় স্বজন কেউ নাই বা ছেলে সন্তান এরকম বড় কেউ নাই কামাই করার মতো, জানেন কি?
না, এরম থাকলে তো আর এরকম ইয়ে না, প্রতি হাটেই থায়।
প্রতি আটেই নামাজ কালাম পড়েন?
ওরে পাঁচ হপ্তাহ বাইরে বাইরে তাই।
সুরো টুরো কি জানেন?
হ্যাঁ,
সূরা জানেন?
বললেই পারি, আমি একদম পাই না।
আপনি যে কটা সূরার নাম বলতে পারবেন 100 করে টাকা দেবো।
আমি যেরকম হতে আমি এরকম
শোনেন, কোরআন শরীফে টোটাল 114টা সূরা, আপনি যদি 114টা বলতে পারেন 114খানে 100 টাকার লোড পাবেন।
আমি হতে পারি না তো। আমি কয়টা পারেন?
কয়টা বলতে পারবেন? মুরব্বী গুনেন তো, বলেন তো দেখি, সূরার নাম বলেন। কিছু অংশ বললেও হবে। যেমন অনেকেই বলে সূরা ফাতিহা আলহামদু সূরা বলে না, সূরা ইখলাস এক বলে কুল হু সূরা, এরকম বলে না? এরকম বলে কিন্তু। দেখি নাম বলেন তো। এই গাড়ি যাবে দেন, সাইড আসেন, সাইড আসেন ভাই, রাস্তা জ্যাম করেন না।
আমি তো এরকম কিছু পারি না, আমি তো ভাই ধরেন আমি এরকম কিছু পারি না, আমি কি করবো?
সূরার নাম বলেন আপনি, দেখি কয়টা বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহ, আর কোন আল্লাহ
শুধু সূরার নাম বলবেন, সূরা বলার দরকার নাই।
আর কি করবো, আমি তো এরকম বেশি পাই না ভাই, আমি কম কম তো
পারলেন না, একটা দুইটা পারলেন না, কমন যে দুইটা দুই তিনটা সূরা আর কি। আচ্ছা, কোন সূরা ছাড়া নামাজ হয় না বলতে পারবেন? যেটা মাস্ট বি লাগেই।
নামাজ তো কোনটা হয় না আমি ভাই, না না আমি তো না না না
লেন বলতে পারলে 500 টাকা দেবো। কারণ এমনি এমনি তার দান করবো না। টাকা কেউ এমনি দেয়? টাকা কিন্তু কেউ এমনি দেয় না, এমনি দেয়? বলেন, কোন সূরা ছাড়া নামাজ হয় না?
না আমি তো দেয় না। কোন সূরা বিসমিল্লাহ
আপনি নামাজ শুরু করে শুরুতে কোন সূরা পড়েন?
সূরা ফাতিহা ছাড়া হয় না আমার।
না পারছে, তাহলে পারছে না, মুর পারছে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি মানে এটা কম কম পাই, আমি তো করতেছি না,
না, বেশি বেশি করে পারা লাগবে।
এই গাড়ি যাবে দিন ভাই, গাড়ি যাবে দিন।
আমি জানি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখানে কয় টাকা দেখেন তো?
1 2 3 4 5 600 টাকা
কত? 500, 600।
600।
দাঁড়ান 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 দাঁড়ান, মুরব্বির বিটি ওয়েট করেন একটু।
আমার ইচ্ছা আছে আমি যদি একটু সহায়তা পাই, আমি একটা যে গাড়ি বানাইছি বুঝছেন, ওই গাড়ি বানাইছি মানুষজন 400-500 কামাই হলে আমি বিক্রি মিক্রি করবো না, তবে গাড়িটা আমার লোকজন ওঠে না, আমার বিক্রি করলে আমার দোকান দিয়েছিলাম বাড়ির পাশে, দোকানে মানুষ খালি বাইক খায়,
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ তো আর অসহায় নাই, কিন্তু দান দিনাত কইবার আসছে মানুষের অসহায় দেয়, বুঝছেন?
হ্যাঁ বাইক খায় টাকা দেয় না।
এ ভাই রাস্তাঘাট জাম করেন না,
আমার মনের ইচ্ছা আছে আমি বিক্রি মিক্রি করবো না, কিছুদিন পরে এরকম সহায়তা পারলে আমি ভালো একটা দোকান পাট দেবো।
এটা ধরেন তো, দোকানপাট দিবেন।
হ্যাঁ আমার বিক্রি মিক্রি করার ইচ্ছা নেই, আমার এটা করতে ভালো লাগে না।
1 2 3 4 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেন দেন কয় টাকা, কয়খান গোনেন?
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 200 টাকা ভাই, 200 টাকা, 600।
200 টাকা। আর আগে পাইছেন কত? এখন খুশি নাকি?
আল্লাহ ভরসা,
এইদিকে দেখা সুন্দর করে একটা হাসি দিবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা, আমি খুশি ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য নাকি?
আল্লাহ ভরসা, আল্লাহকে দোয়া করি আল্লাহ আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানো শোনেন, আমরা ভিডিও করতেছি, কিন্তু যদি আমরা এখান থেকে কিছু পাই এই টাকাগুলো আবার অন্য একজনকে দেব। বিষয়টা কি বুঝতে পারছেন?
আল্লাহ ভরসা, আপনার আল্লাহ ভরসা, আপনার মনের আশা পূরণ করুক আল্লাহ, আপনার আর বেশি বেশি করে দোয়ার তৌফিক দিক ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, বাইকের দিন আরো বেশি।